তারকদা বসো,
তা আমরা নিয়ে নিয়েছি।
তারকদা বসো।
আমরা এবার বরণ পর্ব।
ওই গেট দিয়ে ঢুকে
উদ্যোগ
যাও, সামনে যাও, পেছনে
আমরা
কাউন্সিলরের উদ্যোগ।
এসো।
আপনারা দেখছেন যে তাপস চ্যাটার্জি সেই
যে
না ধরা, এই তো নাও না,
কর্মসূচি আমরা নিয়েছি, সেই কর্মসূচির শুভ সূচনা হচ্ছে আমাদের নয়নের মণি প্রিয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জী মহাশয়ের হাত ধরে।
মাটি দাও, জল দাও, জল দাও,
আপনারা দেখছেন যে রাজারহাট নিউ কলোনি বিধায়ক তাপস চ্যাটার্জি বৃক্ষরোপণ করলেন এবং এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে এলেন বিধাননগর পুর নিগমের পরিবেশ দপ্তরের পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ
হাতে হাতে জল দাও দাদা, জল দিকে একটু। হ্যাঁ, এবার মাটি দিয়ে দেবে তোমরা। এই গাছ মরবে না একদম, এমন ভাবে গাছ।
পৌর নিগমের মাননীয়া
পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য,
রহিমাদি
রহিমা বিবি মণ্ডল
পরিবেশ
জল দাও, রহিমাদি,
মহাশয়া
দূষণ নিয়ন্ত্রণ করার জন্য এক
রহিমাদি জলটা দাও। হ্যাঁ
ও আমাদের
বিশেষ উদ্যোগ
হ্যাঁ,
পৌরমাতা মাননীয়া মমতা মণ্ডল মহাশয়া।
পৌরমাতা মমতা মণ্ডলের বিধাননগর পুর নিগম 12 নম্বর ওয়ার্ডের
এসো
নম্বর ওয়ার্ডে উপকার আমাদের সকলের রোপণ করছেন।
আজিজুল হোসেন মণ্ডল গ্লোবাল ওয়ার্মিং এর সময় যে চক্রবর্তী বিশিষ্ট সমাজসেবী তারক চক্রবর্তী বৃক্ষরোপণ করছেন
নাও।
বৃক্ষরোপণ মাননীয় শ্রী তারক চক্রবর্তী মহাশয়।
এবং প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলেন। এইরকম গ্লোবাল ওয়ার্মিংয়ের সময় যেখানে বিশ্ব উষ্ণায়ন যখন সারা পৃথিবীর মানুষকে ভাব
এ ওই তুমি একটু এসো এখানে, এসো, বসো।
সমগ্র পৃথিবী সেখানে
হ্যাঁ দাও।
এই দাবদাহের হাত থেকে রক্ষা পেতে অন্যতম উপায় হল বৃক্ষরোপণ।
আজিজুর রহমান তিনি বিশিষ্ট সমাজসেবী তিনি বৃক্ষরোপণ করছেন।
যারা নিজেদের জমি হারিয়েছেন তাদের মধ্যে অন্যতম ওহিদুর রহমান, তিনি বৃক্ষরোপণ করছেন এই জমিতে।
আজ বিধাননগর পুর নিগমের 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করলো। ওয়ার্ডের একটা আপনারা দেখেছেন যে সপ্তর্ষি রায় তিনি বৃক্ষরোপণ করছেন।
হ্যাঁ,
আজ একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করলো বিধাননগর।
এই ছবিটা না একটু দাঁড়াক নাও। না না না, গাছ এরকম ওইখানে তোমার এ রেখেছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা জানি কাজের মানুষ, কাছের মানুষ, আমরা যেরকম বিধায়ককে বলি, আর তার অপর নাম আরিত্তিকা ভট্টাচার্য। তিনি বলেছিল কালোদা দেরি হলেও আসবো। আজকের এত ভালো লাগছে, আমাদের বিধায়ক 11টায় এসে আরিত্তিকা কর্মসূচি শেষ করে উনি আজকের আমার এই কর্মসূচিতে উপস্থিত, আমি অত্যন্ত আনন্দিত আমরা। তাই আজকের দামি গাছটা আরিত্তিকাই নিজে এখন এখানে রোপণ করবেন। আমি আরিত্তিকা বলছি, হয় গোড়া ধরে দাও।
তুমি একটুকুন ভাই,
হ্যাঁ, এর ছবিটা, হ্যাঁ ভালো করে ছবিটা নাও। আচ্ছা একটু মাটি দাও, একটু মাটি দাও, ওর এবার জল দিয়ে দেবে।
একটু ভাই ভাই হাতটা হাতটা ভাই।
নাও, হ্যাঁ না, এবার একটু তুমি আগে হাতটা ধুয়ে নাও, তুই একটু জল দাও। হ্যাঁ, ভালো করে তোলে এটা। আমরা মোট 40টা গাছ এখানে আমরা লাগাচ্ছি। এখানে একটা সুন্দর বিউটিফিকেশান হবে। হ্যাঁ, ভালো করে মাটি দিয়ে দাও।
মহাশয়কে। এরপর আমি মোজাফফর আলী তরফ মহাশয়কে,
হ্যাঁ, আচ্ছা এবার হ্যাঁ
শ্রী তাপস চ্যাটার্জী মহাশয়কে।
শরীফান
দিয়ে বরণ করে নেবেন মাননীয় দাস, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন
উত্তরীয় ওই।
মন্ডল মহাশয়কে।
আচ্ছা, এবার কাদের আলী উত্তরীয় দাও।
এবং সেই সঙ্গে সঙ্গে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী তাপস চক্রবর্তী মহাশয়কে। রফিক ভাই, শ্রী তারক চক্রবর্তী মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
এই ফুল দাও, ফুল
আমি সৌমেন মন্ডলকে অনুরোধ করব, নিচ্ছেন তার মন্ডল, তিনিও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয়।
সব। হ্যাঁ
এরপরে আমি করে নেব এবং তার সঙ্গে সঙ্গে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমি এইবার আর একজন জমি দাদা 93 বছর, ইনি আমাদের ফুটবল গোলে মারা অঙ্গের মধ্যে নাও।
আমরা
আর আমাদের ওয়ার্ড সচিব
আজিজুল হোসেন মন্ডল এবং সেই সঙ্গে মাননীয়
এই ব্যাগ করাতে হবে না, দাদারে ছাড়তে হবে না।
মুখার্জি মহাশয়, আমরা বরণ করে নিলাম আজিজুল হোসেন মন্ডল।
বিধানকে দাদাকে বক্তৃতা দিতে দাও। আচ্ছা রবিবার ঠিক আছে, চলো। তোমাদের আর আসতে হবে না, ভাগাড়ে যেতে হবে এখানে। আচ্ছা গরম খুব।
মমতা ব্যানার্জির দল করি। আমরা যেরকম বলি একটা জীবন একটা রক্তদান, রক্তদান মানে জীবনদান, ঠিক সেরকমভাবেই একটা গাছ মানে একটা মানুষের জীবন এবং একটা পরিবেশ বাঁচাবার জায়গা।
আমরা নিজেরাই সবাই ভুক্তভোগী। এবারে যেভাবে তাপমাত্রাটা বেড়েছে, মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যেভাবে আমাদের পরিবেশটা ধ্বংস হয়েছে। কেন আমাদের যেভাবে পুকুর ভরাট বিভিন্ন জায়গা হয়েছে, যেটা তাপসবাবু বললো সব জায়গায় না, কিছু জায়গা হয়েছে বেআইনিভাবে পুকুর ভরাট, সেইগুলোকে আমাদেরকে মানুষকে বোঝাতে হবে, মানুষের মধ্যে বিশালভাবে প্রচার করতে হবে। কেন পরিবেশ যেভাবে হারাচ্ছে দিনকে দিন, সেই পরিবেশকে ঠিক রাখতে গেলে আমাদের গাছকে লাগাতে হবে, গাছকে বাঁচাতে হবে। একটা গাছ একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে। যেই জায়গায় যেখানে দেখা যাচ্ছে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তাই আমাদের শুধু একটা কটা গাছ লাগালেই হবে না, এটাকে মানুষকে সচেতন করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে গাছ কাটাতে গাছ লাগান, কারণ গাছের প্রয়োজন আছে, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। আমাদের ওয়ার্ডে যেটা দেখতে পাচ্ছি, অনেক লোক ক্যান্সারে আক্রান্ত হয়েছে, অনেক বাচ্চা থেকে বুড়ো অনেকেই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এটা অ্যাকচুয়ালি অক্সিজেনের অভাবে। অক্সিজেন আমাদের প্রয়োজন, দৈনন্দিন জীবনে আমাদের অক্সিজেন দরকার। মানুষ আজকে অক্সিজেনের অভাবে অসুস্থ হয়ে পড়ছে। তাই সকলকে আমরা একটাই আজকে এখান থেকে দিতে চাইছি যে সবাই মিলে সজাগ হোক, সবাই মিলে এই আন্দোলনে আসুন এবং এই একটি গাছ লাগিয়ে মানুষকে প্রাণ বাঁচান। প্রত্যেকটা ক্লাব বা সংগঠনকে এই আবেদন জানাচ্ছি।
বার্তা তো অবশ্যই সমাজের মঙ্গল সাধন, এবং সেটা আমরা সবাই জানি যে এখন তো গ্রীষ্মকাল, এমনি গরম পড়ছেই, কিন্তু সারা বছর ধরেই গরমের পরিমাণ খুব বেড়ে গেছে। তার কারণ বিশ্ব উষ্ণায়ন। আর বিশ্ব উষ্ণায়ন হচ্ছেই এই কারণে যে আমাদের যে নতুন যে নগরায়ন হচ্ছে, প্রচুর গাড়ি বেরোচ্ছে, সমাজ যত উন্নত হবে পরিবেশ দূষণ তত বাড়বে। এটা থেকে একমাত্র বাঁচার উপায় হচ্ছে বৃক্ষরোপণ। তার কারণ বৃক্ষ তো শুধু অক্সিজেন দেয় না, পরিবেশ বা বাতাসকে পিউরিফাইও করে। এবং একটা গাছ একটা প্রাণ আগে কথা বলা হতো, কিন্তু এখন আর এইটা বলা হয় না। এখন বলা হয় একটা গাছ পুরো একটা সমাজের ভবিষ্যৎ। তা আজকে যে ১২ নম্বর ওয়ার্ডের বৃক্ষরোপণ হলো, এটা আমাদের ভারতবর্ষের বন মহোৎসব উৎসব চলে জুলাইয়ের প্রথম সপ্তাহ। তা তারই অঙ্গ হিসেবে এখন নানা ব্যস্ত থাকার ফলে আমাদের একটু দেরি হয়েছে, দু একদিন পরে। আজকে ছত্তিশগড়েও বন মহোৎসব হচ্ছে, আমরা কাগজে দেখছিলাম। তা এখন চলবে, এই কিছুদিন এই বন মহোৎসব চলবে, কারণ এই সময়টা বর্ষাকাল, এখন গাছ বসালে গাছ বাঁচবে। আর আমাদের যেহেতু ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং প্রাক্তন কাউন্সিলর, এরা খুবই কর্মঠ এবং এদের কর্মকাণ্ড তো সেই দীর্ঘদিন ধরে দেখে আসছি আমি, এরা প্রত্যেকটা গাছ বাঁচাবেও। শুধু এই ছবি তোলার জন্যে বৃক্ষরোপণ করা সেটা এরা করে না, এরা গাছ লাগায় এবং সেটাকে বাঁচায়। এর আগেও অনেক গাছ লাগানো হয়েছে এবং সেগুলো অনেক বড় বড় গাছে পরিণত হয়েছে। অতএব এটা খুবই প্রশংসার যোগ্য কাজ। আর এই কাজের অংশ হিসাবে আমি আজকে উপস্থিত হতে পারে আমি নিজেকেও খুব কী বলবো গর্বিত, ভাগ্যবান মনে করছি। কারণ আমি জানি, আমরা সবাই জানি, বৃক্ষরোপণ মানে ভবিষ্যৎ সমাজের জন্যে একটা ভালো বার্তা দেওয়া। কারণ বৃক্ষরোপণের নানান উপকারিতা আছে, এটা আমরা সবাই জানি, ছোটোবেলা থেকে পড়েও আসছি। শুধু বায়ু দূষণ রোধ করে না, ও ভূমিক্ষয় থেকে রোধ করে, কাঠ থেকে আরম্ভ করে আসবাবপত্র, নানান কিছু জিনিস আমরা গাছ থেকে পেয়ে আসছি। গাছের অবদান আমাদের জীবনে সবথেকে বেশি, সেই জন্যই গাছ। আমার নাম দেবব্রত দাস, আমি ওয়ার্ডেরই একজন নাগরিক এবং একটা পুজো কমিটির সভাপতি।
এটা আমরা এখন বলতে পারবো না, যেহেতু নাগরিকদের জমি হিডকো অধিগ্রহণ করেছে, হিডকোর নামে রেকর্ডও হয়েছে, কিন্তু এখানে নাগরিকরা এই 35 বিঘে জমি তারা কেউ পেমেন্ট নেয়নি। এখানে আমি কোনো বেআইনি কিছু করতে পারবো না আমার ওয়ার্ডের নাগরিকদের স্বার্থে, আমারও স্বার্থে। আমাদেরও জমি আছে 3 বিঘা। অতএব এখানে একটা গতবারে খুব ডেঙ্গু হয়েছিল, এখানে পানাবন একদম ভরে গেছিলো। এবারে আমি প্রচুর টাকা খরচা করে সংস্কার করে এখানে মাছ ছেড়েছি, প্রয়োজন মনে করেছি। এখানে পরিযায়ী পাখি আসা শুরু করেছে, পাখিদের একটা বসার জায়গা চাই, তার জন্যে গাছ লাগানো চাই। তাহলে এমনি পরিবেশ বাঁচাতে গেলে আমাদের গাছ লাগাতে হবে। সেই সব ভেবে আজকের আমরা 40টা গাছ লাগিয়েছি এই। এবং আগামী দিনে শুনলেন বিধায়ক বলল পরিবেশ দপ্তরের MIC রহিমাদি বলল, মমতাও বলল, আগামী দিনে আরও গায়ে দেবে, আরও আমরা ওয়ার্ডে বিভিন্ন জায়গা লাগাবো। এটা বাঁই দিয়ে খেয়েছি, এটা সংরক্ষণ করার জন্য। একটা গাছ বসিয়ে চলে গেলাম, পরের দিন ছাগল খেয়ে নিল, সেটা আবার মিডিয়া ছবি তোলে। আমি ওই কাজটা করতে রাজি না। এখানে জমি হারাদের নিয়ে গাছ পোতা হলো, এখানে একটা সুন্দর বেড়া দিয়ে এখানে নির্দিষ্ট লোক দেখভাল করবে, সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হবে। আর শীতের সময় আশা করি এখানে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি আসবে। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় একটা জিনিসই শেখায়, পরিবেশ বাঁচাও, বৃক্ষরোপণ করো। এইগুলো মুখ্যমন্ত্রীর কাছে শেখা, আমাদের সেনাপতি অভিষেকের কাছে শেখা। আমাদের কাকুলিদি আজকে আমাদের 21শে জুলাইকে সামনে রেখে আমরা নানান কর্মসূচি, একদিকে আমাদের দলের কর্মসূচি, সামাজিক কাজ, আমাদের কাকুলিদি সবারই আমরা অনুমতি নিয়ে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা বিধায়কের হাত ধরে আমরা যা কিছু করি, উনি আমাদের অভিভাবক, আমরা করি। এখানে আমাদের জেলা সহসভাপতি তারকদা আছে, তাপসদা আছে ওয়ার্ড প্রেসিডেন্ট, এখানে আমাদের সব কর্মীরা অসংখ্য শয়ে শয়ে ছিল। এখানে একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকের এখানে বৃক্ষরোপণটা করা হলো।
ওয়ার্ডে আর কিছু গাছ লাগানো হবে কি?
আরও আমরা 100 গাছ লাগাবো। এগুলো খুব দামি দামি গাছ এবং গাছগুলো হাইট খুব বড়। এ না যে একটা গাছ মরবে না, আমি এই মিডিয়ায় কথা দিলাম।
Thank you.
বিশ্ব যখন উষ্ণতার তাপমাত্রা সীমা ছাড়িয়ে যাচ্ছে, তখন আমরা মনে করেছি যে বৃক্ষরোপণই একটা একমাত্র মূল উদ্দেশ্য, যাতে পরিবেশের ভারসাম্যটা রক্ষা করা যায়। সেই উদ্দেশ্যের কথাটা মাথায় রেখে যাতে পরিবেশকে সুরক্ষিত রাখা যায়, পরিবেশকে ভালো রাখা যায়, সেই চিন্তাভাবনাই করে আমাদের এই পদক্ষেপ নেওয়া। কারণ আমরা প্রতি বছরই 5 জুন পরিবেশ দিবসের দিনই এই কাজটা করে থাকি। যেহেতু এবারে ইলেকশনের জন্য রেজাল্টের ফলাফল বের হওয়ার জন্য এটা হয়ে ওঠেনি, তার জন্য আজকে আমাদের সমস্ত আমাদের ওয়ার্ডের আমার দাদা প্রাক্তন কাউন্সিলর দাদা আইজুল হোসেন মণ্ডল, এছাড়াও আমাদের তারকদা, তাপসদা সকলকে এবং আমাদের ওয়ার্ডের সমস্ত নাগরিককে সঙ্গে নিয়ে আমাদের বিধায়ক সহ আমাদের পরিবেশ দপ্তরের MMIC আমাদের রহিমাদিকে সঙ্গে নিয়ে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা খুব সুন্দরভাবে করলাম। আমরা চাই যাতে অক্সিজেনের অভাবে কাউকে কষ্ট না পেতে হয়, অক্সিজেন যাতে সব মানুষ খুব সুন্দরভাবে পায়। শুধু এটা আমরা বলে নয়, আমাদের মনে হয় সমস্ত নাগরিকেরই এটা করা উচিত যে বৃক্ষ লাগালে পরিবেশের একটা ভারসাম্য রক্ষা হবে, একটা অক্সিজেনের তাপমাত্রা বাড়বে। এবং যেভাবে এই গ্রীষ্মের তাপমাত্রা এবার বিশেষ করে আমরা এবছর যেমন দেখলাম 45 ডিগ্রি 40 ডিগ্রি সেলসিয়াস উঠে গেছে, সাধারণ মানুষের জীবন মানে একটা নাভিশ্বাস উঠে যাচ্ছিলো যে কষ্ট পেতে পেতে গরমে। এই সমস্ত কারণেই বৃক্ষরোপণ একান্তভাবে জরুরি। সাধারণ মানুষের, প্রত্যেক মানুষেরই উচিত তারা যাতে নিজেদের বাড়িতে হোক বা আশেপাশে যেখানেই জায়গা পাক তারা যাতে একটা করে গাছ লাগায় এবং পরিবেশটাকে বাঁচায় এবং পরিবেশ বাঁচিয়ে মানুষকে যাতে পরিবেশটাকে সুরক্ষিত থাকে, একটা গ্রিনারি ভাব আসে সব গোটা পরিবেশের মধ্যে। এবং আমরা তো সবসময় চাই আমাদের ওয়ার্ডটাকে আমরা এভাবে খুব সুন্দরভাবে পরিবেশ মধ্যে রাখতে, এবং আমরা সেটাই চেষ্টা করছি এবং আগামী দিনেও আমরা সেই চেষ্টাই করে যাব। ধন্যবাদ।
দেখুন, এটা আয়োজন সবসময় করে থাকেন, এটা নতুন কোনো কাজ না আমি মনে করি। আর বৃক্ষরোপণ সব কাউন্সিলর কেন, প্রত্যেক মানুষকে করা উচিত আমি মনে করি। যদি পরিবেশ নষ্ট হয়ে যায় তা আমরা কেউ কিন্তু বাঁচব না, এটা মনে রাখতে হবে, ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তো আমরা বিধাননগর পৌর নিগম থেকে আমরা প্রতি বছরের 5ই জুন আমরা পরিবেশ দিবস করি, সেখানে প্রতিটা কাউন্সিলর থাকেন। এবারে যেহেতু 4 তারিখে আপনারা জানেন রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, 5 তারিখে সেটা আমরা করে উঠতে পারিনি, যেহেতু বিডিও ছিল অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠান, সেখানে আমরা করিনি। কিন্তু আমরা তারপরের দিন মেয়র এবং টোকেন কয়েকজন নিয়ে আমরা বৃক্ষ গাছ পুঁতেছি এবং সেটা সিদ্ধান্ত হয়েছে। কালকের আমাদের বোর্ড মিটিং হয়েছে, প্রতিটা কাউন্সিলরকে আমরা সেটা ইয়ে দেবো যে প্রতিটা কাউন্সিলর গাছ আমরা পৌরসভা থেকে দেওয়া হবে, সেখান থেকে নিয়ে তারা গাছ বসাবে। এবার আমরা দেখছি বোর্ডে আমরা সিদ্ধান্ত নিচ্ছি সেটা কীভাবে হয়। আমরা আগের বছর 60,000 টাকা প্রতিটা কাউন্সিলরকে দিয়েছিলাম যে যাতে গাছ এবং অনুষ্ঠান করে সুন্দর করে মানুষের কাছে পৌঁছে দেয়, এটাই আমাদের কাছে। কারণ গাছের প্রয়োজন আছে, গাছে শুধু তো ভারসাম্য নষ্ট করছে না, অক্সিজেন আমরা পাচ্ছি না, গাছ থেকে কত ওষুধ তৈরি হচ্ছে। আজকে আপনারা বলুন, এই যে বলছেন জলাশয় আপনারা বলছেন, এটা তো বাস্তব, কিন্তু তারপর যেটা বললাম মানে কয়েকজন বদমাইশ করে কয়েকজন করেন, তারপরে কিছু মানুষ আছেন যেখানে পুকুর নয় সেটাকে বাস্তবে রয়েছে সেটাও বলছে পুকুর। কিছু।
আমি মনে করি একটি গাছ একটি প্রাণ, এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এবং উষ্ণতা যেভাবে বাড়ছে, আমাদের সকলের উচিত, যারা আমরা সামাজিক কাজকর্ম করি, আমাদের সকলের উচিত যে কোনো অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণটা দরকার। যে কোনো বড় প্রোগ্রাম হোক, যে কোনো অনুষ্ঠান, যদি দুটো করেও আমরা বৃক্ষরোপণ করতে পারি, যে কোনো অনুষ্ঠান দরকার। আজকে আমাদের 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা এবং আমাদের প্রাক্তন পৌরপিতা, আমার অত্যন্ত প্রিয় দাদা কালোদা এবং আমার এখানে তাপসদা রয়েছেন, তাদের সকলের যৌথ উদ্যোগে যেভাবে বৃক্ষরোপণ করা হলো এবং খুব ভালো কিছু দামি মূল্যবান গাছ লাগানো হলো। আমি কালোদাকে এবং মমতাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বিধায়ক একদম সকাল সকাল এসে আজকে এই ভালো কাজটা দিয়ে দিনটা শুরু করলেন। আমাদের বিধায়ক সর্বদা সবসময় ভালো কাজে থাকেন, তিনি তার এই দিনটাই শুরু করেছেন এই বৃক্ষরোপণ দিয়ে। আমি এটা একটা মহতি কর্মসূচি, আমি আমার নিজের ওয়ার্ডেও বৃক্ষরোপণ অনুষ্ঠান করি এবং আরও বেশি করে করব। আমি কালোদারও সহযোগিতা নেব এবং সুন্দরভাবে বৃক্ষরোপণ, আমি সকলকে বলবো যে আপনারাও এগিয়ে আসুন, সাধারণ মানুষকেও বলবো বৃক্ষরোপণটা অত্যন্ত জরুরি। তাই আমি আজকে এই সাধুবাদ জানাচ্ছি এত সুন্দর একটা মহতি কর্মসূচির জন্য। হ্যাঁ, একদম এটা ঠিক কথাই বলেছেন। আর আমাদের রাজারহাট নিউ টাউন বিধানসভাটা একটা বৈচিত্র্যের মধ্যে একটা অঞ্চল, সব রকম আমাদের সব কিছু রয়েছে। গাছগাছড়া আরও বাড়লে সেটা সকলের জন্য ভালো। আমি বিশেষ করে প্রথমেই শুরু করলাম গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু গাছ বৃক্ষরোপণ এখন অত্যন্ত জরুরি। সকলকে এগিয়ে আসতে হবে, শুধু জনপ্রতিনিধিরা এগিয়ে আসলে সাধারণ মানুষকেও জনপ্রতিনিধিদের সাথে এগিয়ে এসে সকলকে হাতে হাত মিলিয়ে এই বৃক্ষরোপণে সহযোগিতা করতে হবে। ধন্যবাদ।
সংস্কার করে সেখানে।
রাজ্য জুড়ে, সারা রাজ্য জুড়ে জলাভূমি ভরাট আর ইত্যাদি প্রতিযোগিতা চলছে। বিচ্ছিন্ন কিছু ঘটনা, এটা 5% 10% পাবেন না, বড় করে দেখানো। আমাদের কিছু খারাপ কিছু, যেমন আমরা ছোটোবেলায় কোনো সিনেমাতে এ দেখালে সবাই ভিড় করতাম, এটা একটা সেরকম ব্যাপার। এই জন্য আমি মনে করি এটা একটা সত্যি সমস্যা এবং এটাকে আমরা সমাধান করার জন্য সারা পৃথিবী জুড়েই আজ উষ্ণায়নকে শত্রু বলে চিহ্নিত করা হয়েছে। ধরুন কোনো দেশের সাথে কোনো দেশের শত্রুতা থাকতে পারে, ভারত পাকিস্তানের মধ্যে লড়াই থাকতে পারে, কিন্তু ভারত পাকিস্তান পৃথিবীতে যখন চুক্তি করেছে, একসঙ্গে চুক্তি করেছে যে উষ্ণায়ন আমাদের শত্রু, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সারা পৃথিবীতে এই উষ্ণায়নের বিরুদ্ধে লড়াইয়ের একটা অঙ্গস্বরূপ আমাদের ভারতবর্ষ। ভারত এমন একটা দেশ যেখানে দাঁড়িয়ে উষ্ণায়নের সমস্যা আগামী দিন এসেছে, এখনও এসে গেছে, তাকে মোকাবিলা করতে হবে। তার জন্য আমাদের বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজন। তার একটা পদক্ষেপ আছে 12 নম্বর ওয়ার্ড নিল, আমাদের পরিবেশ দপ্তর এমআইসি আছেন রহিমা বিবি, তারা উদ্যোগ নিয়ে এখানে করেছেন। এবারে যেহেতু ভোটের পরের দিন পরিবেশ দিবসটা টোকেন করতে হয়েছে, কারণ তখন অবধি বিধি ছিল 4 তারিখে ফলাফল, 5 তারিখে যেহেতু ছিল। আমাদের প্রতি বছর পরিবেশ দপ্তর খুব সুন্দরভাবে পরিবেশ দিবস করেন, সবাইকে বিষয়গুলো করেন। আমরা সকলে মিলেই নামছি, বিধায়কদেরও মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন তোমার যত নাগরিক, আমরা ক্লাবগুলোকেও বলবো বাড়ি বাড়ি গিয়ে বৃক্ষ দেওয়ার কর্মসূচি চলবে আমাদের, মানে চলবে, আমরা সেই কাজ সেটা সবাই মিলে নিচ্ছি। আজকে 12 নম্বর ওয়ার্ড একটা সুন্দর পরিবেশ এই কাজটাকে করলেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। উষ্ণায়নের বিরুদ্ধে লড়াইতে সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হন, সবাই মিলে এগিয়ে চলুন। আগে দেশ বাঁচলে, পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো, অন্য কোনো বিষয় কিছু নেই। এবং ভারতবর্ষে 25% জায়গাকে বলা হচ্ছে যে বৃক্ষরোপণের আওতায় আনতে হবে, সেটা আমাদের পার্সেন্টেজ দিয়ে সেই 25% নেই, সেই পার্সেন্টেজে আমাদের পৌঁছতে হবে। তার জন্য এগোনোর জন্য লড়াই আমাদের এগিয়ে নিতে হবে। আমি মেয়রকে অনুরোধ করব, আর আমি দেখছি এটা আমার মাথায় ছিল না, বক্তব্য রাখতে গিয়ে বললাম এটা আমি যেহেতু আরবান ডেভেলপমেন্টের চেয়ারম্যান, আমরা এভিডেন্স করে ইউটি ডিপার্টমেন্টকে ডাকবো, ডেকে বলবো এটা একটু ম্যান্ডেটারি করা যায় কিনা।